টিনেজ থেকে শুরু করে যে কোনো এজে পড়তে পারবে এটা, মানে আপনার চোদ্দো পনেরো থেকে শুরু করে বছর,
দেখেন এটা, এটার গ্লেজটা দেখেন, টিনেজ থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ পনেরো বছর থেকে শুরু করে
এটা একদমই কিন্তু গর্জিয়াস লুকের এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটার ভিউয়ার্স কতটা
মাশাআল্লাহ।
এগুলো টিনেজ থেকে শুরু করে যে কেউ পড়তে পারবে।
গর্জিয়াস, কলিজা কালার দেখতে পাচ্ছেন,
যে কেউ
আর একটি পার্পেলও আছে মেবি এটার মধ্যে।
রিয়েল স্টোন করা। এটার মধ্যে গারারার সাথে এসছে কামিজ একটা, একেবারে রিসেন্ট এসছে, মাত্র একটা কালার এসেছে।
এর মধ্যে
পঁয়ত্রিশশো পঞ্চাশ, এটা নিয়ে নিয়ে রাখতে পারেন আগে থেকেই, কারণ আপনারা গাউন টাউন কিন্তু চাইলে সম্পূর্ণ রেল স্টোন দেখেন,
ওকে, পঁয়ত্রিশ। দেখেন এটার গ্লেজ দেখেছেন ভিউয়ার্স, গারারা। এটা দেখেন একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা।
সম্পূর্ণ গারারা সেট,
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, প্রচুর ঘেরওয়ালা প্লাজো,
জারকান স্টোন, কত বড় ঘের, প্রচুর ঘের, যেটা এই বছরের সেরা কালেকশন ফার্সি কাট।
ফার্সি কাট, এটাকে কি বলা হয়?
জাস্ট দেখেন,
এই চার হাজার পাঁচশো টাকা অফারেবল প্রাইস,
এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা। এটা দেখেন
জাস্ট ওয়াও, কি বলবো আসলে।
নিচে এরকম কাজ করা,
একদম
দেখেন এটাও ফার্সি, হ্যাঁ রেল স্টোনের, সম্পূর্ণ রেল স্টোন।
এটাও ফার্সি থাকছে, একেবারে রিয়েল স্টোনের মধ্যে।
এই হাতাটা দেখাচ্ছি আমি, হাতাটা সম্পূর্ণ গর্জিয়াস।
এই দেখেন,
চার হাজার পাঁচশো টাকা,
দাম হবে চার হাজার পাঁচশো টাকা।
একটা
আপনার হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পল।
ডিপ পার্পল, হ্যাঁ
এই যে দেখেন
অনেক চমৎকার।
চমৎকার। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও the smart গালে দেখাবো ঈদের আবারও ধামাকা অফারে, মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে আপনারা the smart গার্ল থেকে পেয়ে যাবেন।
Raj cosmetics
তো অনেক অনেক গর্জিয়াস কালেকশন আছে, দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাহলে কিন্তু অফারটা পেয়ে যাবেন। The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই পাঁচ লেভেল তিন, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন গারারাটা, এবং গারারাটায় কত কাজ দেখেন, এগুলো এসে দেখে নিতে পারবেন, অনলাইনে তো নিতে পারছেনই, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হচ্ছে গারারা সেট, হুম টিনেজ থেকে শুরু করে যে কোনো এজে পড়তে পারবে এটা, মানে আপনার চোদ্দো পনেরো থেকে শুরু করে বছর,
দেখেন এটা, এটার গ্লেজটা দেখেন, টিনেজ থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এটা।
হ্যাঁ পনেরো বছর থেকে শুরু করে আপনার বিশ বাইশ বছর পঁচিশ বছর মেয়েরাও চাইলে পড়তে পারবে।
জি ঠিক আছে,
এটা কিন্তু হাতাটা সবার আগে দেখাই, এই জামাটা অনেকে হাতার কমপ্লেন থাকে বিধায়, এই দেখেন খুবই চমৎকার একটি হাতা, অনেক সুন্দর দেখাচ্ছি আমি এখন। এই দেখুন খুবই চমৎকার আছে।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দেন। এটা ছিটানো কাজ আছে ব্যাক সাইডে, নিচের প্যানেলে কাজ আছে,
এগুলোর ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, নিচের প্যানেলটা খুব ভারী করে কাজ করা, কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস ওড়নাটা।
সিম্পলির মধ্যে গর্জিয়াস কালেকশন, বেশ কিছু কালার থাকবে।
বেশ কিছু কালার,
এই যে দেখেন
সি ব্লু, এটা টরে ব্লু যেটাকে বলে,
টরে ব্লু, এটা হচ্ছে প্যান্ট, গারারা প্যান্ট, সুন্দর একটা আপনার হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পল।
গারারাটা ডিপ পার্পল, হ্যাঁ
এই যে দেখেন
অনেক চমৎকার, রেল স্টোনের মধ্যে আছে,
চমৎকার, আপনার হচ্ছে এটা হচ্ছে গারারাটা, ঠিক আছে, আকর্ষণীয় প্রাইস থাকছে।
খুবই আকর্ষণীয় প্রাইস, একেবারে স্পেশাল বিগেস্ট অফার, মাত্র ধামাকা অফার পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা এত গর্জিয়াস একটা ড্রেস, এত রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার কাজ করা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা জি।
এটা দেখেন
ঘের আছে ঘাড়ার
ঘের আছে, এটা হচ্ছে গারারাটা।
একে আছে।
আচ্ছা, আগের ড্রেসের আরেকটা মাস্টার্ড কালার আছে, এই যে দেখেন।
এখন যেটা আছে এইটার এই যে পাতা কালারটা, যে গলে পড়া দেখেন, পিস্তা গ্রিন কালারটারই কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়াও, কি বলবো আসলে, এগুলো টেনিস থেকে শুরু করে যে কেউ পড়তে পারবে, যে কেউ।
কাজ দেখেন এটার ভিউয়ার্স, কতটা গর্জিয়াস, যে কেউ পড়তে পারবে, রাইট।
এই দেখেন হাতাটা, হাতাটা কিন্তু অনেক চমৎকার।
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে,
এই দেখেন স্লিপটা অনেক সুন্দর। আর সম্পূর্ণ আমি অ্যাগেইন বলছি, এটা কোনো প্লাস্টিকের স্টোন দিচ্ছি না, আমরা কিন্তু সম্পূর্ণ রিয়েল ডায়মন্ড কাট স্টোনের মধ্যে দেখেন।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এটার সাথেও একটা ওড়না পাবেন সুতার কাজের। আমি কালার টপ কালার,
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা কলিজা কালার দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোন করা, এটার মধ্যে পার্পেলও আছে।
চায়না কালারটি কিনা একটা, আর একটি পার্পেলও আছে মেবি এটার মধ্যে।
সবকিছুই কিন্তু সেম থাকবে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন, দারুণ গারারা।
দারুণ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা
প্রাইসও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একদমই হোলসেল প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় হেভি ওয়ার্ক।
ঠিক আছে।
কালার আসবে, এখনো পর্যন্ত কালার আসেনি, আমি জাস্ট এটা একটা কালার আসছে যেটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা জাস্ট স্যাম্পল এসেছে, কামিং সুন, এটা ভেরি সুন এটার হচ্ছে আরো অ্যানাদার কালার পেয়ে যাবেন। এটা কামিজের মধ্যে গারারার সাথে এসছে কামিজ একটা, একেবারে রিসেন্ট এসছে, মাত্র একটা কালার এসেছে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ ড্রেস,
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। অনেকে বলেন আপু বডির কথা বলেন না কেন, এগুলো বডি ফ্রি সাইজ থাকে, হ্যাঁ, এগুলো আসলে সেই জন্য বলি না। ফ্রি সাইজ মানে হচ্ছে আপনার ফর্টি ফোর এরকম হয়ে যাবে। এটা দেখেন
খুবই ডিফারেন্ট কোয়ালিটি ফুল ড্রেস এটা।
কালারটাও লাইট, সুন্দর একটা লাইট কালারের মধ্যে এসছে।
ওড়নাটা বেশ সুন্দর চমৎকার,
এটা হচ্ছে পাজা ওড়নাটা, এটার হচ্ছে আপনার টরে কালারের মধ্যে বা ব্লু কালারের মধ্যে বলতে পারেন। ওকে, কপার কালার। এই দেখেন প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ স্টোনের ড্রেস এটা,
আচ্ছা, এটা হচ্ছে জারকান স্টোনের, এই যে দেখেন এটা ড্রেসটা দেখেন, এটার গ্লেজ দেখেছেন ভিউয়ার্স, একেবারে কি বলবো আসলে, wow, just super.
সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন, সম্পূর্ণ real stone, super duper dress, super duper offer, চার হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। এটার কালারগুলো দেখবো,
যে কোনো দোকান বলবেন, এগুলো যদি পাঁচ হাজার টাকার কমে হয় আমাদেরকে জানাবেন।
ঠিক আছে।
মিনিমাম প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার। আমরা রিটেল সেল থেকে হোলসেলে চলে আসছি বিধায় আমরা এখন প্রাইস দিচ্ছি only for cheap and best, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
গারারা, এটা দেখেন সুন্দর একটা ডিপ মেরুন কালার। ভিউয়ার্স এত রিজনেবলে পাচ্ছেন আপনারা।
ঈদের আগে ঈদের ড্রেসগুলো কিনে নেন, এটা নিয়ে নিয়ে রাখতে পারেন আগে থেকেই, কারণ আপনারা গাউন টাউন কিন্তু চাইলে আপনারা সবসময় পরতে পারবেন না।
ম্যাজেন্ডা কালার দেখেন,
এই টাইপের ড্রেসগুলো নিলে কি অ্যাভেলেবেল পরা হয় আপনাদেরকে আগে পরে।
এটা দেখেন সুন্দর, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন,
কালারটাও বেশ চমৎকার,
সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা।
সম্পূর্ণ গারারা সেট,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
জারকান স্টোন, প্রাইস টাকা।
এই গারারা থ্রি পিসের দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি দেখেন, একেবারে আপনাদের বাজারে থাকবে, সম্পূর্ণ বাজেট প্রাইস একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, ঠিক আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
সম্পূর্ণ চেঞ্জ স্কার্ট প্লাজো, এই দেখেন কত বড় ঘের, প্রচুর ঘের, যেটা এই বছরের সেরা কালেকশন ফার্সি কাট।
আর একটা চমৎকার আমরা প্লাজো দেখাবো, ঠিক আছে, প্রচুর ঘেরওয়ালা প্লাজো, ফার্সি কাট, এটাকে কি বলা হয়? ফার্সি কাট, ঠিক আছে।
ফার্সি কাট, হ্যাঁ ফার্সি কাট, সম্পূর্ণ রিয়েল স্টোনে আছে, অন্যটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে ফার্সি কাট ড্রেস। এটার কালার আছে অনেকগুলো,
জাস্ট ওয়াও কালার দেখেন, ডিপ পার্পল।
পার এই যে দেখেন, ঠিক আছে,
রেঞ্জ পড়ছে অনলি ফর চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
বাসন্তী কালারের মধ্যে এটা,
এটা দেখেন বাসন্তী কালার,
এটাও ফার্সি,
এটা দেখেন
জাস্ট ওয়াও, কি বলবো আসলে, সম্পূর্ণ জারদৌজা রিয়েল স্টোনে দেখেন।
একদম গর্জিয়াস লুকের, একদম হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
কালার দুইটা পাচ্ছেন, দুইটা কালার বেশ চমৎকার।
দুটি কালার পাচ্ছেন এটা। এই দেখেন,
চার হাজার পাঁচশো টাকা
দাম হবে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিগেস্ট অফার, একেবারে রিজনেবল প্রাইসে।
এটা দেখেন, নিচে এরকম কাজ করা, এটাও ফার্সি থাকছে, একেবারে রিয়েল স্টোনের মধ্যে
দেখেন এটাও ফার্সি, হ্যাঁ রিয়েল স্টোনের, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই হাতাটা দেখাচ্ছি আমি, হাতাটা সম্পূর্ণ গর্জিয়াস তোমাকে দেখেন, ডিফারেন্ট লুক এগুলা।
গর্জিয়াস কাজ করা। ওকে
আর আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে অবিশ্বাস্য প্রাইসে, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ওকে,
সম্পূর্ণ জারদৌজি স্টোনের মধ্যে এই ফার্সি কাটটা পাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে।
ঠিক আছে।
বেশ কিছু কালার আছে এটার মধ্যে, দেখুন এই যে কালারটা দেখাচ্ছি আমরা, প্যান্ট না হয় নাই দেখাচ্ছি,
এই দেখেন বডির কালারগুলো দেখিয়ে দিচ্ছি, রিয়েল স্টোনের মধ্যে গ্লাস বসানো।
রিয়েল স্টোন দেখুন,
এই দেখেন, এটার কালার দেখাচ্ছি, অ্যানাদার কালার, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
রেঞ্জ পড়ছে মাত্র চার হাজার পাঁচশো। দেখেন যারা স্টোনের ঝাঁকানাকা চাচ্ছেন না,
আচ্ছা, স্টোনের যারা চাচ্ছেন না, মানে একটু কাজের মধ্যে, সুতোর কাজের মধ্যে চাচ্ছেন, এটা কত কত বড় ঘের দেখেছেন, এটা গুজরাটি একটা ড্রেস।
ঘের দেখেন সম্পূর্ণ মিনাকারি বা গুজরাটি এটা, হ্যাঁ গুজরাটি,
এই দেখেন
back from same work.
Back এবং ফ্রন্ট সেম থাকছে।
ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে,
এটার প্রাইস পড়ছে চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
কপি করি না আমরা, এটা স্কার্টটাও ছেড়ে দিতে পারবো, স্কার্টটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
এই দেখেন পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ এটারই সেম স্কার্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো, এটার সেম স্কার্ট থাকবে।
ওকে, এই দেখেন, এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে,
লোক এগুলো গায়ে হলুদের জন্য অবশ্যই এগুলো নিতে পারবেন, একেবারে কারাকারি অফার।
কালারটা সুন্দর। যারা স্টোন ওয়ার্কের চান না, ছোট বেবি আছে কোলে টোলে নিতে হয়, কাজ করা চাচ্ছেন সুতোর মধ্যে, তারা এগুলো নিয়ে নিতে পারেন চার হাজার আটশো টাকায়।
হ্যাঁ, চার হাজার আটশো,
ওকে, আমরা এখন আরেকটা সুন্দর গারারা দেখাবো। নিচে এরকম কাজ করা থাকবে, এটা একটু রাউন্ড প্যাটার্নে থাকবে আপারটা। জাস্ট দেখেন,
এই চার হাজার পাঁচশো টাকা অফারেবল প্রাইস,
এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা। এটা গ্লেজটা দেখেন, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। কালার আছে বেশ কিছু,
ফিয়ার্স দেখেন, কালার দেখাই আপনাদেরকে। ওকে, এই যে দেখেন, একদমই কিন্তু গর্জিয়াস লুকের এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা অল ওভার কাজের মধ্যে।
চার হাজার পাঁচশো। এই একটি কালার আছে রেড মেরুন কালার,
এটা একটা সুন্দর মারুন কালার আছে, রেড মেরুন যেটাকে বলা হয়।
দেখেন।
এই যে দেখেন,
আর লাস্ট ওয়ান ডিজাইন আছে এটা ব্রাইডাল গারারা, এটাই লাস্ট, নেটের উপর ব্রাইডাল গারারা।
আচ্ছা আরো আরো ডিজাইন আছে। এই যে দেখেন, ইসের মধ্যে নেটের উপরে, ঠিক আছে।
এই দেখেন,
এই যে প্লাজো গারারা, ঠিক আছে, ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য প্লাজো গারারা,
এই দেখেন, প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার টাকা, সাথে ওড়না গর্জিয়াস, সাথে একটা বাটুয়া পাচ্ছেন।
ছয় হাজার টাকা এটার প্রাইস হচ্ছে, সাথে ওড়না আছে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আগেই বলেছি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আপনারা বাটুয়াও আছে।
হ্যাঁ বাটুয়া।
The smart girl থেকে পেয়ে যাচ্ছেন।
করেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই পাঁচ লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।